এখন আমারটা আগে সমাধান করেন, আমি তারপর গোল্ডের রিসিপ্ট আনবো।
কিসের লাইভ করতেছে?
না, ওইটা তো ওই যে নিয়ম, ওইটা নিয়ম, আপনি কি নিয়ম মানেন না নাকি?
হ্যালো, আসসালামু আলাইকুম। এটা আমার, এই, আপনি মোবাইল কেন ধরতেছেন? উনি আমাকে টর্চার করতেছে, হ্যাঁ? এখানে এয়ারপোর্টে আমাকে টর্চার করতেছে। আমি একজন প্রবাসী, আমাকে টর্চার করতেছে ইনি, এরা সবাই মিলে। হ্যাঁ, আপনার বক্তব্য কি?
আমারও নিছে।
আমরা প্রবাসী যদি, হ্যাঁ?
আমারও একটা নিয়ে।
হ্যাঁ, ওনারও জ্ঞান নিয়েছে। আমরা প্রবাসী যদি একটা মোবাইল আনতে না পারি, ওইটা কিসের দেশ?
বক্স কিচ্ছু নাই।
আমি রেমিটেন্স যোদ্ধা একজন, এটা কিসের দেশ? হ্যাঁ, এনারা নিছে আমার মোবাইল নিছে, নিয়ে আমাকে মারতে চাইছে, তেড়ে আসছে, ভিডিও ফুটেজ আছে, ঠিক আছে? আমার যদি একটা গিয়া নিতে না পারি, এই দেশে মোবাইল আনতে না পারি, কিসের দেশ এটা আমার? হ্যাঁ, এটা কিসের দেশ? আমাকে এখানে টর্চার করতে চাইতেছে। আমি ওপেন চ্যালেঞ্জ দিছি, আমার কাছে যদি অবৈধ কিছু পান, আইনত ব্যবস্থা নেন। কেন নেবেন আমাকে কাস্টমার রুমে? হ্যাঁ? আমরা যদি দুইটা মোবাইল আনতে না পারি, আইনে আছে, আমরা সাধারণ প্রবাসী অত কিছু জানি না, আইনে আছে যে কি দুইটা মোবাইল নিতে পারবে, একটা নতুন একটা পুরাতন, আমরা জানি অতটুকুই। কিন্তু এখানে এটা নতুন কেন আনছো, 2 দিন কেন ইউজ করে আনো নাই? ইউজ করে আনলে তোমাকে ধরতাম না।
সিম লাগবে।
হ্যাঁ, আপনি আমাকে মারতে চাইছেন কেন? হ্যাঁ, মোবাইল কেড়ে নিতে চাইছেন কেন? মোবাইল কেড়ে নিতে চাইছেন কেন?
আপনি কি আইন
হ্যাঁ, আইন মানি আমি, আমি অবশ্য লাইভ করার অধিকার আছে।
আপনি আইনটা পড়ে দেখেন।
হ্যাঁ, করেন আপনার আইন, আমাকে যে সাজা দিবেন দেন। দেন। আপনারও কয়টা? দুইটা মোবাইল না?
হ্যাঁ, আমারও দুইটা মোবাইল।
আচ্ছা, আচ্ছা।
এটা এখানে রাখি।
দুইটা মোবাইল আনতে পারবো না এখানে। বাংলাদেশে মগের মুল্লুক হয়ে গেছে। শেখ হাসিনা সরকার আইন করে গেছে, এখন এই সরকারকে কিভাবে গিয়া করবে ওরা কি? মানে কি? সাধারণ পাবলিককে ধরে ইয়া করতেছে, এরা আমাকে থ্রেট দিচ্ছে। হ্যাঁ, স্যার আসছে, আমি স্যারের সাথে কথা বলি। স্যার, আমরা যদি প্রবাসীরা, না, না, এটা লাইভ চলতেছে না, এটা লাইভে হতে হবে। আমরা প্রবাসীরা যদি
হ্যাঁ, বুঝতে আমি সমাধান দিচ্ছি, বন্ধ করেন এটা, বন্ধ করেন।
এটা কি বন্ধ করলে সমাধান হবে?
25,000 টাকা ট্যাক্স দিতে হবে বলে, 25,000। এক টাকা দুইটা
25,000 টাকা সেট হবে না?
ট্যাক্স দিতে হবে।
আমাকে অনেকক্ষণ বসায় রাখছে, স্যার যখন আসবে আমাকে তখন গিয়ে দিবে। স্যার এখন আসছে। হ্যাঁ, আমাকে নাকি পুরা দিন বসায় রাখবে এখানে। হ্যাঁ, আমার সামানের মধ্যে আমি গ্যারান্টি দিছি, যদি এক পয়সার অবৈধ জিনিস পান, আমি কি 10 লক্ষ টাকা আমি ক্ষতিপূরণ দিব, আমি সরকারকে ট্যাক্স দিব। আমাকে নাকি সারাদিন বসায় রাখবে। হ্যাঁ, আমরা প্রবাসীরা কি এখানে মগের মুল্লুক? হ্যাঁ, মগের মুল্লুক এটা। হ্যাঁ, কি? আমাকে এতক্ষণ আটকেছেন কেন? এতক্ষণ আমাকে রাখছেন কেন? হ্যাঁ, আমি কয় ঘন্টা জার্নি করে আসছি?
আমার সবাই ফ্যামিলি সবাই দাঁড়ায় আছে, সবাই দাঁড়ায় আছে এখানে, ওয়েট করতে।
আমাকে কেন আটকেছেন?
আধা ঘন্টা।
কেন? আপনারা কি করবেন করেন, কি করবেন করেন।
সবাই এখন ভিতরে।
কে কি করবেন? ভিতরে ঢুকতেছেন কেন? করেন, আমাকে আইনগত ব্যবস্থা নেন, আইনগত ব্যবস্থা নেন। দুইটা মোবাইল যদি আমি আনতে না পারি, এটা কিসের মগের মুল্লুক? কিসের বাংলাদেশ? হ্যাঁ, কিসের বাংলাদেশ এটা? হ্যাঁ? আমাকে থ্রেট দিছে কে? কে মারবে যে?
কে আমাকে সারাদিন বসায় রাখবে মগের মুল্লুক, হ্যাঁ? আমাকে অলরেডি 2 ঘন্টা লেট করাইছে।
বসে থাকবো, কোনো সমস্যা নেই।
এটা মগের মুল্লুক, হ্যাঁ? কি করবেন, কি করবেন এখন, কি করবেন? আমাকে বসায় রাখবেন, আমি চলে যাব। এরকম লাইভে দিতে দিতে পাসপোর্টও রাখেন, সবকিছু রাখেন, আমি চলে যাব। সামান চার্জ করলে চার্জ করেন।
আপনাদের সাথে কি আমাদের কি কথা বলছে এখনো?
এখন কি আমাকে সারাদিন, ও আমাকে থ্রেট দিচ্ছে কি সারাদিন বসায় রাখবে, হ্যাঁ? আপনার মগের মুল্লুক, হ্যাঁ? হ্যাঁ? চোর বাটপার সব এক জায়গায় হয়েছে, অবৈধভাবে সোনা যাইতেছে, ওইগুলো ধরেন। হ্যাঁ, সাধারণ সাধারণ আমাদেরকে ধরেন, হ্যাঁ? সবগুলো আতাত করে এগুলো করেন, আবার কি সমাধান দিবেন নাকি কি? আমি কি, আপনি আইনত ব্যবস্থা নেন, আমি চলে যাচ্ছি, সবকিছু রেখে যাব। জানি না কোথায় আসতে পারবো নাকি আর জানি না। আমাকে ধরার অধিকার আছে তখন? হ্যাঁ, আমি একজন প্রবাসী, আমি যত টাকা রেমিটেন্স পাঠাইছি এই 6-7 মাসে, কি করছেন আপনারা দেশের জন্য? চুরি করা ছাড়া। কি আমি চলে যাচ্ছি, যে কারণ কি করবেন করেন। হ্যাঁ, এই আমার পাসপোর্ট দেন, মোবাইল রাখি দেন। এই ভাই, পাসপোর্ট দেন আমার। আমার পাসপোর্ট রাখার, হ্যাঁ, আমার পাসপোর্ট রাখার রাইট নাই আপনাদের। চোর সবগুলো একসাথে হইছেন। আমার আরো ভিডিও আছে এখানে, আমার সাথে কি ব্যবহার করছে, আমি দিব সবকিছু। কি বলেন, কি বলবেন? আমার পাসপোর্ট দিবেন নাকি কি? আইনগত ব্যবস্থা নেন আমার নামে। আমি যদি একটা নতুন একটা পুরাতন মোবাইল আনতে পারি না, কিসের বাংলাদেশ এটা? হ্যাঁ, কিসের? আমাকে মারার হুমকি দিচ্ছে সব ঘুষখোরের। কি? আপনি না বড় ম্যাডাম? এই ম্যাডাম, আপনি না বড় ম্যাডাম, লুকিয়ে গেছেন কেন আপনি? এই ম্যাডাম, কি হয়েছে ম্যাডাম? আপনি চলে গেছেন কেন? আপনি না বড় ম্যাডাম সেজে আসছেন আমাকে সমাধান দিতে?
আমি একটা অসুস্থ মানুষ।
হ্যাঁ, দেখেন, অসুস্থ মানুষ, ওনাকে কি হারে, আপনি মোবাইল কয়টা আনছেন?
দুইটা।
দুইটা মোবাইল যদি এই দেশে আনতে না পারে, তাহলে কি?
এটা রাখি দিছে।
হ্যাঁ?
আইফোনের যেটা দামি, এটা রাখি।
হ্যাঁ, আইফোন রাখি দিছে। মগের মুল্লুক, হ্যাঁ?
এটা ধরবে না।
হ্যাঁ।
ওই আইফোন রাখি দিছে।
সবগুলো আমি ভেঙে আজকে এখানে কি গিয়া করব। হ্যাঁ, বলেন যে স্যারকে, কয় ঘন্টা লাগবে? আমি চলে যাব। হ্যাঁ, করে দেন। করেন, কি করবেন এখন? কি করবেন? অনেক তো যাত্রী গেছে, কাকে ধরছেন? হ্যাঁ? আমাকে মারতে চাইছে এখানে।
সবগুলো নিছেন।
হ্যাঁ, সবগুলো নিছেন।
সবগুলো নিয়ে
আপনাদের কাছে না দিলে কি ওইটা কি? হ্যাঁ, উনি একজন অসুস্থ মানুষ, দুইটা মোবাইল সাথে নিয়ে আসতে পারবে না, এটা মগের মুল্লুক হয়ে গেছে।
কি করবেন আপনি? কি করবেন? কি করবেন এখন? হ্যাঁ, ডিএম হবে, ডিএম এমনি করেন, আমি কোনো সাইন করবো না। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আমার পাসপোর্ট রাখছেন আপনি, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, পাসপোর্ট রাখছেন। আমি রেমিটেন্স যোদ্ধা, আমি কি করতে পারি আমি দেখাবো। আমাকে মারার হুমকি, আমি দেখাচ্ছি, ঠিক আছে? ওই আমার সামান চার্জ করবেন, সামান চার্জ করবেন। হ্যাঁ, এই আমার সামান চার্জ করবেন স্যার, আমার সামান চার্জ করবেন।
কোনটা?
আমার সামান চার্জ করবেন।
আপনারগুলো কিছু না, আপনারগুলো চলে যাবে।
ওকে, ঠিক আছে। পাসপোর্ট তো দিবেন না, না?
পাসপোর্ট দেবো না কেন? নেবেন।
আচ্ছা, পাসপোর্ট দেন। আমি দুইটা মোবাইল আনতে পারবো না, মগের মুল্লুক এটা, হ্যাঁ? ডিএম করবেন, হ্যাঁ? সব চোর বাটপার একসাথে হয়েছে। হাজার হাজার লোক যাচ্ছে যে চোরাচালান করতেছে যে, সপ্তাহের ভিতর 20 বার আসতেছে, ওদের কোনো জ্ঞান নাই। দেখেন, উনি একজন অসুস্থ মানুষ, দুইটা মোবাইল নিয়ে আসছে, ওনার জন্য কি?
আমারটা কেন ধরে রাখছে?
আপনারা কি
এটা মগের মুল্লুক, হ্যাঁ?
ট্যাক্স হবে?
নতুন মোবাইল আনা যাবে না একটা?
ট্যাক্স হবে?
নতুন মোবাইল আনা যাবে না?
হ্যাঁ, বলেন।
নতুন মোবাইল।
হ্যাঁ, করেন, ডিএম করেন।
ওই যেখানে লেখা আছে, ওই যে স্পষ্ট।
লেখা, লেখা। হ্যাঁ, কয়টা আইন মানেন আপনারা? আপনারা আইন মানেন? আপনারা আইন মানেন? হ্যাঁ?
নতুন মোবাইল এরকম মানে?
হ্যাঁ, আপনারা আইন মানেন?
বক্স আনতাম এটা, সব কিছু আনতাম। খালি মোবাইল আনে।